আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। আব্দুর রহমান, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন। তারেক, আজকে তো ঈদের দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। চলো আমরা আজকে সবাই একসঙ্গে ঈদের আনন্দ করি। ঈদের আনন্দ? আমি তো সুন্দর সুন্দর পোশাক কিনেছি, মা অনেক সুন্দর খাবার রান্না করেছে, সেগুলো খেয়েছি। শুধু সুন্দর পোশাক পরলে হয়? ঈদের আনন্দ উপভোগ করার জন্য চলো আমরা গান বাজনা করি, সবাই যেমনভাবে করে। ভালো ভালো, ওকে চলো সবাই মিলে আমরা আজকে ঈদের আনন্দ করব। হ্যাঁ, আজকে আমরা বক্স বাজাবো, নাচবো, গান করব এবং গাড়িতে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। ওহো, খুব মজা হবে।
ওহো, খুব মজা হবে।
তাহলে সবাই মাঠে চলে আসো।
তাসিন ভাইয়া, তুমি এমন করে গাড়ির সামনে দাঁড়ালে কেন?
তোমরা কি করছো এসব?
এই তো ভাইয়া, আমরা আনন্দ করছি, ঈদের আনন্দ।
এইভাবে ঈদের আনন্দ করা যায়? নওজুবিল্লাহ, এইভাবে ঈদের আনন্দ করতে হয়? এত জোরে গান বাজাচ্ছ, অথচ আশেপাশে কত রোগী আছে, ছোট বাচ্চারা আছে, অনেকে তো ইবাদতও করছে। সকলে তোমাদের জন্য যে বরদোয়া করবে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা হারাম বলেছেন, এটা তো শয়তানের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোনো জাতির অনুসরণ করবে কিয়ামতের দিন তারা তাদের সঙ্গে উঠবে। তোমরা কি চাও যে শয়তানের সাথে তোমাদের হাসর নাসর হোক? এটা তো আমাদের কালচার না, মুসলমানের কালচার এরকম হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আনন্দ করতে বলেছেন, সেটা খেলাধুলার মাধ্যমে, নিকট আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়ার মাধ্যমে, নতুন কাপড় পরার মাধ্যমে। এরকম বিধর্মীদের মতো গান বাজনা বাজিয়ে আনন্দ করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। তোমরা সকলেই এই গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাও। ছোট্ট বন্ধুরা, তোমরাও এই বিষয়ে সতর্ক থাকবে। গান বাজনা ইসলামী সংস্কৃতি নয়। আমরা ইসলামী সংস্কৃতি লালন করব, গান বাজনার বিরোধিতা করব।